ক্রিকেট খেলাটা কোন আনছে এরা গরুর গাছ কাটবো আর গোবর চার হই হই পেলিয়ার গেলো কই মার মধ্যে মাড়ের গাছ গাছগুলা কি সুন্দর কাশিটা যদি নিতাম এক বস্তা গরু দিলে খায়া দেউলে আর তো ভাই আর কি গাছ ধরে বাইর করে দিয়েছে নাকি ইন গাছ কাটত না না গাছ কাটি না তো বেড়াইতাছি না বেড়াইতাছি গাছ কাটি না বেড়াই বেড়াইছি গেরাম বা সমশলাই ঘাস কাটুন আর তো কিছু বাইন না টিগের তো খেল বাড়ি বাইন না আঙ্গর ছরাত ঘাস আছে গরু খাইবালা কাইতানইজে এ আমি কি ঘাস কাটি ঘাস কাটি আমি ঘাস কাটতে কইছি গরুর লাগিয়া এ মন হই যে আমি গরু গোবর হালাই এগুলা আমি কইবার গইছি আর না হলে বিকি কি সমশলাই ভাই ঘাস কাটুন শিকারা বালা ভবিষ্যতে তেগুলে কইরা খাও লাগবো যাও যাও ডিস্টার্ব করো না কইতা আইছি হিরা টন্ডেবা আধা ঘন্টার মধ্যে এক খাজা গাছ না কাইতা লই যা মেলে পরে আমার বেতন দিতো না ঠিক আছে তাড়াতাড়ি ভরে বাথও দিত না বেতনও দিত না রং হয়ে গেছে গা এ খাই খাই হাললো বেহেজালাই তো মারা পাইছি না যে ঠালার মানুষের ইমোশন একটা টুর্নামেন্টে যে ভালা কিছু হারা পাইল না বাংলাদেশের মানুষ দিল মানুষ সুযোগ পাইলে কইছে কম কয় না রং হয়ে গেছে গা খেলবার গেলে চিন্তা ইয়ের চিন্তা গেন্দা গুন্দার চিন্তা কেউ তো মারুন যা চক্কা হ তুমি এই যে পচা মুটকাগুলা বেশচারে জালে আছে কলারুডি খাইতে বালা কম খাও না বেতন তো কম নেও না বল তো সিনামার গুরিতি যায় না বেশচারে দংশইরি আছে একটা টুর্নামেন্টে যায় বালা কিছুরা বাই না বাংলাদেশে মানুষগুলার একার কান দেয়া ছাইরা দিল হেই মিয়া বেগ বড় শালি দিও না ব্যাডমতে হিট না আমরা কি করব যে ডংগের পেট হিটলা ডেম হয়ে গেছে গা মসপসা ব্যাডলেছে মানলে সব কইবো এ নাচ পার না বাই লেউডানে খাইতে বালা কম খাও না কলা রুটি ঠান্ডা মানডা লয় একটু দিব্যাউডো মারতে বালা তোমার শক্তি কই যা খেলো গা তুমলাই খেলো গা এই যে ঘাস কালা দর্ছি আর আর তাছি না কি লাগাত খেলা বাও খেলো গা ও একদিন দিন ভালা খেললে হাইরে সুনাম আর খারাপ করলে মুখ থয় না আর আর মুখুমতে রাজি না খেলবার খেলে বই মিস করে মারে বই চিন্তা বই খেলে ভাগ্য নেই গেলো কত ধরনের টেনশন নিয়ে সব তো মানুষ লাগে তুমি বুঝবা কি তোমার বউ নিয়ে এত টেনশন বউ গুলান কান তোমার ফান দিল না কান তোমার ফান দিল খেলবা হ্যাঁ মিয়া আম ঘরে মুখ করতেছ কোন অসুবিধা নাই খবরদার বউ লো টানে হাসরা করো না ওইছে তুঙ্গর আর ক্রিকেট খেলুন লাগতো না এই যে গুহালয়া গুহাউল্লা বুকো কয়েকদিন পরে বাংলাদেশ থেকে এই টিকিট খেলা নিষিদ্ধ হইরা দিতাছি এ বইয়া ভৈয়া খাউন পাইছে বল পিটনা যে লৰাই পাই না হে বালা খেললি বালা খাৰাব খেললে শল নুডে জালা এই তোৰ ঘৰ দৰান্তো না এই যে ঘাস কাটাছি পলাই পলে তাহ শান্তি নাই এনে হে না যদি কথা শুনাই থৈ তাইছি কত আনন্দৰে কামলা কৰি তাছি এ না কাম লাম না শুনছি বাংলাদেশ বোলে থৈ গিয়া আহিছে দে ই অন্ত্যানে যদি কামলা কামলা না ভাই কি বেপাৰ

আট দুজন কই খালি কি অগর কল দিবা অরাও না খুব বিপদে আছে ওই 11 জন দুই না কেছ ちゃっ লাগাই আলেম ও আমার আবার কাম লা 11 জনই দরকার করুন অগরে কল দিয়া লই হ্যালো এ তোরা কই আরে কাম পায় গেসিগা আরে না খেত লাগাইবাম আরে যে ক্ষেত অমনে ঘাস হই না ওরি বাইত সাফ করবাম ক্রিকেট খেলা তার নিতাছে না বাইরে দিছে